এক পাগল মেয়ে এই ছেলের রুমে ঢুকে পড়ে, উপর থেকে আবার ছেলেটার প্রিয় ড্রেস নোংরা করে ফেলে। আসলে এই মেয়েটা একজন জলপরী, আর গত রাতে সমুদ্রের প্রবল ঝড়ের কারণে সে পানির সাথে ভেসে তীরে চলে আসে। জীবনে প্রথমবারের মতো জলপরী পানি ছেড়ে বাহিরে এসেছে। তখনই সে বুঝতে পারে তার মানুষের মতো পা গজিয়েছে। কিন্তু আবার যখন সে পানিতে যায় তখন তার লেজ ফিরে আসে। ঠিক তখনই এক ছেলে সেখানে এসে পড়ে, আর জলপরী ছেলেটিকে দেখে সঙ্গে সঙ্গে পানিতে লুকিয়ে পড়ে। কিন্তু যখন ছেলেটা চলে যায় তখন জলপরী তার পিছু করতে করতে তার রুম পর্যন্ত চলে আসে। যখন ছেলেটা তার সাথে কথা বলার চেষ্টা করে তখন জলপরী কথা না বলে তাকে এক লাথি মারে। তারপর সে সামনের জানলার পাশে থাকা পানি দেখে না বুঝেই জানলা দিয়ে পালাতে চায়, কিন্তু জানলায় কাচ লাগানো ছিল, আর সে গিয়ে সোজা কাচে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে একটা ছেলে তার ছবি তুলছে। পরে ছেলেটা তাকে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু পরে যখন সে নিজের ফোনে মেয়েটার ছবি দেখছিল তখন তার চোখে পড়ে মেয়েটার হাতে পরা একটি ব্রেসলেট, যেটার দাম চল্লিশ কোটি টাকা। এত দামি ব্রেসলেট দেখে ছেলেটাও সেটি নিতে চায়, তাই সে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশন থেকে মেয়েটাকে নিয়ে আসে। কিন্তু মেয়েটাকে ছাড়ানোর কোনো লাভ হয় না, কারণ জলপরী তার ব্রেসলেট কাউকে ধরতে দেয় না। তখন ছেলেটা বুঝতে পারে ব্রেসলেট পেতে হলে তাকে আগে মেয়েটার মন জিততে হবে। এজন্য সে মেয়েটাকে নিয়ে শপিং করতে যায়। বড় এক শপিং মলের সবচেয়ে দামি জুতা কিনে দেয়। কিন্তু জলপরী জীবনে এর আগে কখনো জুতা দেখেনি, তাই সে জুতাগুলো পায়ে না পরে হাতে পরে ফেলে। তার সব পাগলামো দেখে শেষ পর্যন্ত ছেলেটাই তাকে জুতা পরিয়ে দেয়। তারপর ছেলেটা তাকে ড্রেস কিনে দেয়, কিন্তু সেখানেও জলপরী ড্রেসটা মাথায় পরে আসে। আবার ছেলেটার অপমান করে ফেলে। ছেলেটা রেগে গিয়ে তাকে ঠেলে চেঞ্জিং রুমে পাঠিয়ে দেয়। অবশেষে জলপরী ঠিকভাবে ড্রেস পরতে পারে। পরে যখন ছেলেটা তাকে খাবার খাওয়াতে নিয়ে যায় তখন দেখা যায় সে জানোয়ারের মতো খাচ্ছে। শেষে ছেলেটাই তাকে খাবার খাওয়া শিখায়। পরে ছেলেটা তার কাছে এসে তাকে একটি রকেট পরিয়ে দেয় এবং সহজেই সেই ব্রেসলেটটি চুরি করে ফেলে। তাই সে জলপরীকে এক জায়গায় বসিয়ে রেখে নিজে চুপচাপ চলে যায়। জলপরী সন্ধ্যা পর্যন্ত তার জন্য অপেক্ষা করে, এমনকি মল বন্ধ হয়ে গেলেও সে অপেক্ষা করতেই থাকে। কিন্তু এত সরল ও নিরীহ মেয়েকে প্রতারণা করে ছেলেটার নিজেরও খারাপ লাগে। তাই সে আবার জলপরীর কাছে ফিরে আসে তাকে নিয়ে যেতে।